আজকে আমার নিজের লেখা কবিতায় প্রাণ দেওয়ার চেষ্টা করছি। মরীচিকা। সুখ সে তো মরীচিকা, দূর দিগন্তের আভার মতো। কাকে সুখ বলে? যখন তোমার বরাভয় হাত আমার মাথায়, যখন তুমি বলো ভয় কি, আমি তো আছি। যখন তোমার আমার মাঝে রবে না কোনো ভুল বোঝাবুঝি, থাকবে নিরন্তর ভালো লাগা, ভালোবাসা। সে তো হারিয়ে গেছে কোন সুদূরে, ওই তেপান্তরের পারে, পাহাড়ের গভীর গহ্বরে, অথবা অর্ণবের ঢেউয়ের তালে গভীর তলদেশে। আছে শঙ্কা, মিথ্যাচার আর অবাস্তব কথার ফুলঝুরি। বুকের মাঝে পাথরের স্তূপ, হিম শীতল বরফ। সুখ হয়তো উদিত হয় রামধনুর মতো, তাতে থাকে শঙ্কার ঝুড়ি কত। শরতের মেঘের মতো, গ্রীষ্মের বরফের মতো, ডুমুরের ফুলের মতো। আসে আর যায়, নীরবে কাদায়, অশ্রু ঝরায় হৃদয়ের ক্ষতে। নমস্কার।